আসসালামু আলাইকুম। সাতানব্বই বছর বয়সী প্যাডেল স্টিমার পিএস মাসুদ কিভাবে চাঁদপুর থেকে ছেড়ে যায় সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো প্যাডেল স্টিমারটি ঢাকা থেকে সকাল আটটায় ছেড়ে তিন ঘন্টায় চল্লিশ মিনিটে চাঁদপুর এসেছিল। চাঁদপুরে পর্যটকদের নামিয়ে এখন চলে যাচ্ছে বরিশাল। তো আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর ঘাট থেকে অলরেডি ছেড়ে যাচ্ছে প্যাডেল স্টিমারটি। তবে প্যাডেল স্টিমারটি কিন্তু এই মুহূর্তে কিন্তু সামনের দিকে চলতেছে না, প্যাডেল স্টিমারটি কিন্তু চলতেছে পেছনের দিকে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, সাইলেন্সার পাইপটা কিন্তু পেছনের দিকে, আর প্যাডেল স্টিমারটি কিন্তু মানে পেছনের দিকেই চলতেছে। তো প্যাডেল স্টিমারটির যেহেতু প্যাডেল স্টিমার লঞ্চের মতো প্রোপেলার সিস্টেম নয়, যেহেতু প্যাডেল দুই পাশে দুইটি প্যাডেল, তাই প্যাডেল স্টিমার ঘোরার জন্যে অনেকটা জায়গা প্রয়োজন, অনেকখানি জায়গা প্রয়োজন। আর যেটা এই চাঁদপুরের ডাকাতিয়া নদীর মতো সরু নদীতে এটা সম্ভব নয়, কারণ ডাকাতিয়া নদী অনেকটা চিকন নদী, যার কারণে প্যাডেল স্টিমার ঘোরার জন্য পর্যাপ্ত জায়গা নেই। যার কারণে প্যাডেল স্টিমারটিকে চাঁদপুর থেকে চাঁদপুর প্যাডেল স্টিমার ঘাট থেকে ছেড়ে উল্টো চলে তারপর মানে বড় স্টেশন যে চাঁদপুর যে মোলহেড, সেই মোলহেড থেকে বের হয়ে তিন নদীর মোহনায় আসতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন প্যাডেল স্টিমারটি কিন্তু স্টিল now পেছনের দিকে কিন্তু চলতেছে। আর দেখতে পাচ্ছেন যে অদূরে দেখা যাচ্ছে মোলহেড। তো মোলহেড থেকে অনেকটা দূরে এসে তারপর প্যাডেল স্টিমারটিকে ঘুরতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্যাডেল স্টিমারটি কিন্তু ধীরে ধীরে এখন তার সামনের অংশ ডান দিকে ঘুরতেছে। ডান দিকে ঘোরা শেষ হলেই প্যাডেল স্টিমারটি বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তো স্টিল now paddle স্টিমারটি এখনও ঘুরতেছে, পেছনের দিকে নামতেছে, কারণ মেঘনা নদী অনেকটা বড় নদী আর পর্যাপ্ত জায়গা রয়েছে, তা যার কারণে প্যাডেল স্টিমারটি চাঁদপুর ডাকাতিয়া নদী খাল থেকে বের হয়ে অনেকটা জায়গা নিয়ে তাকে ঘুরতে হয়েছে। তো প্যাডেল স্টিমারটির এখন ঘোরা শেষ, ঘোরা শেষ হয়ে কিন্তু এখন প্যাডেল স্টিমারটি এখন কিন্তু সামনের দিকে চলতেছে। এখন সামনের দিকে চলে প্যাডেল স্টিমারটি এখন চলে যাচ্ছে বরিশালে। আর চাঁদপুর থেকে প্যাডেল স্টিমারটির বরিশাল পর্যন্ত পৌঁছাতে সাধারণত ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে, এটা জোয়ার ভাটার উপর ডিপেন্ড করে। তো প্যাডেল স্টিমারের ছেড়ে যাওয়ার ব্যাপারটা আসলেই খুবই ইন্টারেস্টিং।